অধ্যায় ছত্রিশ। অধ্যায় ছত্রিশ। থানজং হাদা পরিপাটি পরিচ্ছন্ন। থানজং হাদা পরিপাটি পরিচ্ছন্ন। মুসব চেহারা ধরন। মুসব চেহারা ধরন। ঝুত্থা ভালো। ঝুত্থা ভালো। ফয়দা দেখাচ্ছে। ফয়দা দেখাচ্ছে। ছে নতুন। ছে নতুন। ঝাগবুক কাজের পোশাক। ঝাগবুক কাজের পোশাক। অল্লিদা মানানসই হওয়া। অল্লিদা মানানসই হওয়া। ঝিফ চেইন। ঝিফ চেইন। মক্কাজি গলা পর্যন্ত। মক্কাজি গলা পর্যন্ত। উল্লিদা ওঠানো। উল্লিদা ওঠানো। ফুলফিয়ন হাদা অসুবিধা হওয়া। ফুলফিয়ন হাদা অসুবিধা হওয়া। ইরদগে এভাবে। ইরদগে এভাবে। ঝাগব হাদা কাজ করা। ঝাগব হাদা কাজ করা। আঞ্জন হাদা নিরাপদ। আঞ্জন হাদা নিরাপদ। মালমাত্তা কথা ঠিক। মালমাত্তা কথা ঠিক। সৌমিরা প্রথম বিধায়। সৌমিয়েরা প্রথম বিধায়। ঝিমান কিন্তু। ঝিমান কিন্তু। হাজিমান কিন্তু। হাজিমান কিন্তু। একশোক হাদা অভ্যস্ত হওয়া। একশোক হাদা অভ্যস্ত হওয়া। উন্দংওয়া কেইটস ব্যায়ামের জুতা। উন্দংওয়া কেইটস ব্যায়ামের জুতা। ঝমঝম ক্রমান্বয়ে ধীরে ধীরে। ঝমঝম ক্রমান্বয়ে ধীরে ধীরে। খামগি সর্দি। খামগি সর্দি। ঝুসিমহাদা সাবধান হওয়া।
ঝোসিম হাদা সাবধান হওয়া। ফকজাং পোশাক পরিহিত চেহারা। ফকজাং পোশাক পরিহিত চেহারা। Uniform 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 uniform. কালকম হাদা গোছানো ফিটফাট। কালকম হাদা গোছানো ফিটফাট। থানছুরুল ঝামকোদা বোতাম লাগানো। থানছুরুল ঝামকোদা বোতাম লাগানো। থানছুরুল ফুলদা বোতাম খোলা। থানছুরুল ফুলদা বোতাম খোলা। ঝিফরুল উল্লিদা চেন ওঠানো। ঝিফরুল উল্লিদা চেন ওঠানো। ঝিফরুল নেরিদা চেন নামানো। ঝিফরুল নেরিদা চেন নামানো। নেকথাইরুল ফোলদা টাই লাগানো। নেকথাইরুল ফোলদা টাই লাগানো। নেকথাইরুল মেদা টাই বাঁধা। নেকতাইরুল মেদা টাই বাঁধা। নেকতাইরুল ফোলদা নেকটাই খোলা। নেকথাইরুল ফোলদা নেকটাই খোলা। ওতছারামি হাদা কাপড় পরিধান করা। ওতছারামি হাদা কাপড় পরিধান করা। আজু খুব। আজু খুব। নালসিন হাদা পাতলা স্লিম। নালসিন হাদা পাতলা স্লিম। থাপ থাপ হাদা হতাশা অস্বস্তিকর দমবন্ধ। থাপ থাপ হাদা হতাশা অস্বস্তিকর হদমবন্ধ। ঝন আমি। ঝন আমি। ফিগিয়ন হাদা ক্লান্ত। ফিগিয়ন হাদা ক্লান্ত। ফিয়ল্ল তেমন খুব একটা। ফিয়ল্ল তেমন খুব একটা। নত্তা দেরি। নত্তা দেরি। খংজাং জাং ফ্যাক্টরি ম্যানেজার। খংজাং জাং ফ্যাক্টরি ম্যানেজার।
ঝামকান একটু, ঝামকান একটু। মুসন কোনো, মুসন কোনো। হেমদুলতা কষ্টকর, হেমদুলতা কষ্টকর। খিগে মেশিন, খিগে মেশিন। ফাল পা, ফাল পা। থকথক ছাদা পতাঘাত করা, থকথক সাদা পতাঘাত করা। ঝাগবজাং কর্মস্থল, ঝাগবজাং কর্মস্থল। খোদা বড় বৃহৎ, খোদা বড় বৃহৎ। তদুলতা চেঁচামেচি করা, তদুলতা চেঁচামেচি করা। ঝংমাল সত্যি, ঝংমাল সত্যি। মেই এই শিষ্টতা, এই শিষ্টতা। হ্যাংদং আচরণ, হ্যাংদং আচরণ। মরুদা না জানা, মরুদা না জানা। চাজংনাদা বিরক্ত হওয়া, চাজংনাদা বিরক্ত হওয়া। থাদুল সবাই, থাদুল সবাই। সর পরস্পর, সর পরস্পর। ঝগুপ চিকমান অল্প পরিমাণ মাত্র, ঝগুম শিকমান অল্প পরিমাণ মাত্র, ঝগুম শিকমান অল্প পরিমাণ মাত্র। কক অবশ্যই, কক অবশ্যই। ফিরিয়হাদা প্রয়োজন, ফিরিয়হাদা প্রয়োজন। থোরাওদা ফিরে আসা, থোরাওদা ফিরে আসা। ফোকজাব হাদা ভিড় জ্যাম জটিল, ফোকজাব হাদা ভিড় জাম জটিল। থয়েগুন সেগান ছুটির সময়, থয়েগুন সেগান ছুটির সময়। ফেরিয় হাদা সহানুভূতিশীল হওয়া, ফেরিয় হাদা সহানুভূতিশীল হওয়া।
থেদো মনোভাব, আচরণ, দৃষ্টিভঙ্গি। থেদো মনোভাব, আচরণ, দৃষ্টিভঙ্গি। এয়খাইতা শিষ্টতা থাকা। এইগা ইতা শিষ্টতা থাকা। এইগা ইতা শিষ্টতা থাকা বা ভদ্রতা। এইগা অপ্তা শিষ্টতা না থাকা বা অভদ্র। এইগা অপ্তা শিষ্টতা না থাকা বা অভদ্র। ফানমারুল হাদা নিচু ভাষায় কথা বলা। ফানমারুল হাদা নিচু ভাষা কথা করা। সন্ধ্যেত মারুল হাদা সম্মানসূচক ভাষায় কথা বলা। ঝুন্দেত মারুল হাদা সম্মানজনক ভাষা ব্যবহার করা। ঝুন্দেত মারুল হাদা সম্মানজনক ভাষা ব্যবহার করা। ঝুনজং হাদা সম্মান করা। ঝনজং হাদা সম্মান করা। সিংসান হাদা প্রশংসা করা, তারিফ করা। সিনছাং হাদা প্রশংসা করা, তারিফ করা। হাম্বর হাদা দায়িত্বহীন হওয়া। হাম্বর হাদা দায়িত্বহীন হওয়া। ফিহেরুল ঝোদা ক্ষতি করা। ফিহেরুল জোদা ক্ষতি করা। ফুলগে হাদা অস্বস্তিকর, অপ্রীতিকর। ফুলগে হাদা অস্বস্তিকর, অপ্রীতিকর। মুশিহাদা অপেক্ষা করা। মুশিহাদা অপেক্ষা করা। ঝিকিদা পালন করা। ঝিকিদা পালন করা। খত বিষয়। খত বিষয়। সিনিপ শাওন নতুন কর্মী। সিনিপ শাওন নতুন কর্মী। দংরীয় সহকর্মী। দংরীয় সহকর্মী। উইগিয়ন মতামত। উইগিয়ন মতামত। ইয়পসারাম পাশের লোক। ইয়পসারাম পাশের লোক। মূলগন মালপত্র। মূলগন মালপত্র। সিনগিয়ংসোদা মনোযোগী হওয়া। সিনগিয়ংসোদা মনোযোগী হওয়া। সোদেহাদা আমন্ত্রণ করা। সোদেহাদা আমন্ত্রণ করা। খঙ্গং ঝাংসু পাবলিক জায়গা।
খঙ্গংজাংশ পাবলিক জায়গা। ঝোয়ংহাদা নীরবতা শান্ত। ঝোয়ংহাদা নীরবতা শান্ত। হনজা একা। হনজা একা। ঝিনাদা থাকা দিন যাপন করা। ঝিনাদা থাকা দিন যাপন করা। ঝুলখবদা আনন্দদায়ক। ঝুলখবদা আনন্দদায়ক। ঝংয়হাদা গুরুত্বপূর্ণ। ঝংয়হাদা গুরুত্বপূর্ণ। নায়িকা খাতুন একই বয়সের। নায়িকা খাতুন একই বয়সের। সিনহাদা ঘনিষ্ঠ হওয়া। সিনহাদা ঘনিষ্ঠ হওয়া। থারুন অন্য। থারুন অন্য। স্যাংহাল হাদা জীবনযাপন করা। স্যাংহাল হাদা জীবনযাপন করা। ওইজা চেয়ার। ওইজা চেয়ার। ফিয়নহাদা আরামদায়ক। ফিয়নহাদা আরামদায়ক। এজল শিষ্টাচার। এজল শিষ্টাচার। খোয়ানহান সম্পর্কিত। খোয়ানহান সম্পর্কিত। কুইজু কুইজ। কুইজু কুইজ। থুল্লিমিয়ন ভুল হলে। থুল্লিমিয়ন ভুল হলে। ফিয়সিহাদা চিহ্ন দেওয়া নির্দেশিত হওয়া। ফিয়সিহাদা চিহ্ন দেওয়া নিশ্চিত নির্দেশিত হওয়া। ফিয়সিহাদা চিহ্ন দেওয়া নির্দেশিত করা। সিনবালকুন জুতার ফিতা। সিনবালকুন জুতার ফিতা। মুক্তা বাধা। মুক্তা বাধা। হোয়াগিনহাদা যাচাই করা চেক করা। হোয়াগিনহাদা যাচাই করা চেক করা। ওয়েত ছাড়া পদবের শীর্ষস্থানীয় লোক। ওয়েত ছাড়া পদবিতে শীর্ষস্থানীয় লোক। সিনহান ছাড়া দুংরিয় ঘনিষ্ঠ সহকর্মী।
সিনহান দংরিয় ঘনিষ্ঠ সহকর্মী। সিনহান দংরিয় ঘনিষ্ঠ সহকর্মী। আরেত সারাম পদবিতে অধীনস্থ লোক। আরেত সারাম পদবিতে অধীনস্থ লোক। ঝংদাপ উত্তর। ঝংদাপ উত্তর। ঝমসু স্কোর পয়েন্ট। ঝমসু স্কোর পয়েন্ট। খেয়েশান হাদা হিসাব করা। খেয়েশান হাদা হিসাব করা। মুনজে দাং প্রতি প্রশ্ন। মুনজে দাং প্রতি প্রশ্ন। অত্তন ছারাম কেমন লোক। অত্তন ছারাম কেমন লোক। ফালজম ইসাং আট নম্বরে বেশি। ফালজম ইসাং আট নম্বরের বেশি। ঝিকজাং ইয়েজল কর্মস্থলের শিষ্টতা। ঝিকজাং ইয়েজল কর্মস্থলের শিষ্টতা। ঝাল আলদা ভালো জানা। ঝাল আলদা ভালো জানা। ঝুগম দ একটু আরো। ঝুগম দ একটু আরো। স্যাঙ্গাক হাদা চিন্তা করা, বিবেচনা করা। স্যাঙ্গাক হাদা চিন্তা করা, বিবেচনা করা। সামজম ইহা তিন নম্বরের নিচে। সামজম ইহা তিন নম্বরের নিচে। থেহে সম্পর্কে। থেহে সম্পর্কে। থাসি আবার পুনরায়। থাসি আবার পুনরায়। খঙ্গ খংবহাদা অধ্যয়ন করা। খংবহাদা অধ্যয়ন করা। ঝাগব হিয়নজাং কাজের স্থান। ঝাগব হিয়নজাং কাজের স্থান। নঙব কৃষি শিল্প। নঙব কৃষি শিল্প। ওঅব মৎস্য শিল্প। ওঅব মৎস্য শিল্প। ঝেজুঅব উৎপাদন শিল্প। ঝেজুঅব উৎপাদন শিল্প। ইয়ংজব ওয়েল্ডিং। ইয়ংজব ওয়েল্ডিং।
ঝেজুঅপ উৎপাদন শিল্প, ঝেজুঅপ উৎপাদন শিল্প। মিল্লিং ঝাগব যান্ত্রিক কাজ, মিল্লিং ঝাগব যান্ত্রিক কাজ। খনছল অব নির্মাণ শিল্প, খনছল অব নির্মাণ শিল্প। ইয়থং অব বিতরণ শিল্প, ইয়থং অব বিতরণ শিল্প। ঝেফম ফুজাং প্যাকেজিং, ঝেফম ফুজাং প্যাকেজিং। সিজাক হাদা শুরু করা, সিজাক হাদা শুরু করা। থুরগাদা প্রবেশ করা, থুরগাদা প্রবেশ করা। অল্লুন এখনই দ্রুত অবিলম্বে, অল্লুন এখনই দ্রুত অবিলম্বে। খাজিও ওদা নিয়ে আসা, খাজিও ওদা নিয়ে আসা। খম্বাং এইমাত্র, খম্বাং এইমাত্র। ফিল্লিওজোদা ধার দেওয়া, ফিল্লিওজোদা ধার দেওয়া। নাজং এ পরে, নাজং এ পরে। থাউমে পরবর্তীতে, থাউমে পরবর্তীতে। ইয়স পরবর্তীতে বা এরপর, ইয়স পরবর্তীতে বা এরপর। ওয়েহম হাদা বিপজ্জনক, ওয়েহম হাদা বিপজ্জনক। হকসি সম্ভবত, হকসি সম্ভবত। ঝাগববোগে ঝিফরুল থাল্লিদা কাজের পোশাকে চেইন সংযুক্ত থাকা। ঝাগববোগে ঝিফরুল থাল্লিদা কাজের পোশাকে চেইন সংযুক্ত থাকা। ছনছনহি আস্তে আস্তে, ছনছনহি আস্তে আস্তে। হাংসাং সবসময়, হাংসাং সবসময়। ঝুয়ং হাগে চুপচাপ ভাবে, ঝুয়ং হাগে চুপচাপ ভাবে।
ঝেমিতগে মজা করে, ঝেমিতগে মজা করে। সামুজিল অফিসের কাজ, সামুজিল অফিসের কাজ। ইয়াংবোক স্যুট, ইয়াংবোক স্যুট। ঝংজাং প্রচলিত পোশাক, ঝংজাং প্রচলিত পোশাক। স্যাংসানজিক উৎপাদিত শিল্পের কাজ, স্যাংসানজিক উৎপাদিত শিল্পের কাজ। খনমুবুক কাজের পোশাক, খনমুবুক কাজের পোশাক। ঝম্ফ জাম্পার, ঝম্ফ জাম্পার। খাজাং সবচেয়ে, খাজাং সবচেয়ে। খিবুনজগিন মৌলিক ভিত্তিগত, খিবুনজগিন মৌলিক ভিত্তিগত। ঝুরো প্রধানত, ঝুরো প্রধানত। খোল আর্টিকেল প্রবন্ধ, খোল আর্টিকেল প্রবন্ধ। নেয়ঙ্গা বিষয়ের সাথে, নেয়ঙ্গা বিষয়ের সাথে। ওয়েসুল হাদা কিছু সময়ের জন্য বাইরে যাওয়া, ওয়েসুল হাদা কিছু সময়ের জন্য বাইরে যাওয়া। সাংসা ঊর্ধ্বতন কর্মকর্তা, সাংসা ঊর্ধ্বতন কর্মকর্তা। হরাক অনুমতি, হরাক অনুমতি। খিবুন ভিত্তি, খিবুন ভিত্তি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।